শুভ দুপুর বন্ধুরা, আশা করব সবাই ভালো আছো। আর RSia Griffin চ্যানেলে প্রত্যেককে welcome. বানাবো আজকে একটু মাটন। শনি রবিবার দিন মাটন হয়নি, চিকেনও হয়নি, সেই জন্য আজকে উইকডেজেই ভাবলাম একটুখানি মাটন বানিয়ে ফেলি। তো মাটনের মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন সব কটা মশলাই একবারে পেস্ট করে নিয়ে মাখিয়ে দিয়েছি। শুধু নুনটা এমনি নর্মালি দিই, আর হলুদটাও তাই নর্মালি দিই। বাস, এবার এর মধ্যে প্রেশার কুকারেই আমি করব, প্রেশার কুকারেই আমি মাটন করি। তো তেলটা তো একটু বেশি পরিমাণে দিতেই হয়, আর সর্ষের তেল তো একটু দেবো। দিয়ে এর মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। আর কিন্তু এই মাটনের মধ্যে কিছু দেবো না। আর ও গরম মশলাটাও কিন্তু বেটে এর মধ্যে আমি মিশিয়ে দিয়েছি। আর একটু গরম মশলা ফোড়ন হিসাবে দেবো ওই একটা এলাচ, দারচিনি, লবঙ্গ আর দুটো তেজপাতা, যেহেতু ছোট ছোট সেহেতু দুটো দিয়েছি। তো বাস, আর দিয়ে দেবো তেলের মধ্যে একটু চিনি। চিনিটা একটু তেলের মধ্যে ক্যারামেলাইজড হলে রঙটা ভীষণ সুন্দর আসে মাটনের, মানে একটা লালচে কালচে লাল যে ব্যাপারটা সেইটা আসে। তো that's it, আর কিছু সেরকম নয়। আলুগুলোকে দিয়ে দেবো, প্রথমে একটু ভাজা ভাজা করে নেবো, নর্মালি যেরকম আলু ভাজতে হয় ভেজে নেব। এবার তারপরে ধীরে সুস্থে মাটনগুলোকে দিয়ে দেবো। দিয়ে এইবার শুধুমাত্র নাড়াবো চাড়াবো, ওই দুবার তিনবার তিন চারবার ঢাকা দিয়ে দিয়ে যেরকম কষাতে হয় সেরকম কষাবো, কারণ সমস্ত মশলা যেহেতু এক্ষেত্রে মাখানো আছে। আর প্রায় আধ ঘন্টা মতো আমি ম্যারিনেশনে রেখেছিলাম। এই মাংসটা অ্যাকচুয়ালি যতটা ম্যারিনেশনে থাকবে তত ভালো, বাট আধ ঘন্টাই আমার হাতে সময় ছিল, তাই এবার ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষাবো। অ্যাটলিস্ট সমস্ত মশলা কষে গেছে, দেখছো প্রায় তেল ছেড়ে গেছে, এবং আলুগুলোকেও কিন্তু আমি সরিয়ে রেখেছি, কারণ এরপর আমাকে স্টিম দিতে হবে, মানে প্রেশারে দেবো। এই মাংসটার কোয়ালিটিটা ভীষণ ভালো, সেই জন্য ওই তিনটে মতো স্টিম দিই আর ওই দু তিন মিনিট একটু কমিয়ে রাখি ফ্লেমটা, তারপরে বন্ধ করে দিই গ্যাসটা, এবং তারপরে যখন স্টিমটা নিজে থেকে ছাড়ে তখন খুলে দিই, তো মাংস রেডি হয়ে যায়। তো তাই করলাম। এবার একটু গরম জল মিশিয়ে নিচ্ছি, প্রেশারটা তুলে দেবো আর কি। তো চলো, প্রেশার উঠেও গেছে, এই যে খুলে নিয়েছি। এইবারে আমি দেখাচ্ছি ঝোলের কালারটা, বুঝতে পারছো কতটা আমি জানি না, আর আমার কাছে হাতের কাছে একটা হাতাও নেই, চামচে করেই তুলে দেখাচ্ছি। তো খেতে তো ভীষণ ভালো হয়, আর মাটন আমি জেনারেলি এইভাবেই বানাই। তো গরম গরম ভাতের সঙ্গে তো ভালো লাগবে, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। এখন দুপুরে খাবো গরম ভাত দিয়ে, আর রাত্রে অবশ্যই খাবো গরম রুটি দিয়ে। তো আজকের মতো এখনকার মতো টাটা।